কাজের প্রলোভন দেখিয়ে রাশিয়া নিয়ে ইউক্রেন যুদ্ধে বাংলাদেশিদের পাঠানো হচ্ছে, এমন বেশ কয়েকজন ভুক্তভোগীর সন্ধান পাওয়া গেছে। এ বিষয়ে যুদ্ধে গিয়ে আহত প্রবাসী আরমান মণ্ডল রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের হাসপাতাল থেকে সংবাদ মাধ্যমকে জানান, রাশিয়াতে এনে দালাল আমাদের ২০ লাখ টাকায় বিক্রি করে দিয়েছে। পরবর্তীতে আমাদের যুদ্ধে পাঠানো হয়। তবে যুদ্ধে যাওয়ার আগে আমাদের ২০ দিনের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পরবর্তীতে যুদ্ধে গেলে ল্যান্ডমাইনের আঘাত লাগে। এছাড়াও ইউক্রেনের ড্রোন থেকে গুলি করা হলে একটি গুলি আমার পায়ে লেগেছে। আরমান মণ্ডল ড্রিম ট্রাভেলসের মাধ্যমে রাশিয়াতে কাজের জন্য যায় বলে জানান। বাবুর্চি হিসেবে কাজের আশ্বাস দিয়ে তাদেরকে রাশিয়া নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে স্ট্যাম্পও করা হয়, কিন্তু পরবর্তীতে তাদের বিক্রি করে দেওয়া হয়। বাংলাদেশ ছাড়াও সম্প্রতি একই ঘটনা ঘটেছে ভারতেও। ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ায় চাকরি প্রত্যাশী ভারতীয় নাগরিকদের হাল সরকারের নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ বহু খোঁজ করা সত্ত্বেও সে দেশে যুদ্ধে যাওয়া ১৬ ভারতীয় নাগরিকের কোনো সন্ধান এখনও পায়নি সরকার। ইতিমধ্যে ১২ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সম্প্রতি যুদ্ধে নিহত হয়েছেন বিনীল বাবু নামে কেরালার এক তরুণ। রাশিয়ায় গিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ার ঘটনা বেশিরভাগই ঘটেছে দালাল চক্রের খপ্পরে পড়ে। কেউ কেউ আবার বেড়াতে গিয়েও দালালদের ফাঁদে পা দিয়ে রুশ সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য হয়েছেন বলে জানা যায়। এ নিয়ে বন্ধুদেশ রাশিয়ার সঙ্গে ভারত সরকার নিয়মিত যোগাযোগ রাখছে। নিখোঁজ ব্যক্তিদের সন্ধানে রাশিয়াকে চাপও দিচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ভারত সহ বিভিন্ন দেশের নাগরিকদের রুশ বাহিনীতে যোগ দেওয়ার কথা শোনা গেছে। নেপাল, ঘানা, ইয়েমেন সহ বেশ কিছু দেশের ভাড়াটে সৈন্যের উপস্থিতির কথাও শোনা যায়। অধিকাংশকেই নিয়ে যাওয়া হয়েছে ভালো চাকরির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে। প্রেসিডেন্ট পুতিন যখন সেনাবাহিনীতে যোগ দেওয়া বাধ্যতামূলক করেন, সে মাসেই অন্তত ৩ লাখ রাশিয়ান দেশ ছেড়ে চলে যায়। গণমাধ্যমের খবর অনুযায়ী এক হিসাবে এখন পর্যন্ত ৭ লাখ রুশ দেশ ছেড়েছেন। তারা প্রধানত আশ্রয় নিয়েছেন কাজাখস্তান, সার্বিয়া, জর্জিয়া, ফিনল্যান্ড, তুরস্ক এবং আরব আমিরাতে। সেনাবাহিনী ত্যাগ করা ঠেকাতে প্রেসিডেন্ট পুতিন ডিক্রি জারি করে জানান, যুদ্ধ চলাকালীন কেউ বাহিনী ছেড়ে পালালে বা চাকরি ছেড়ে দিলে ১৫ বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। ধারণা করা হচ্ছে, ওই ডিক্রি জারির পর ২০২২ সালের শেষের দিক থেকে চাকরির নাম করে প্রলোভন দেখিয়ে বিদেশিদের রাশিয়া পাঠাতে দালাল চক্র সক্রিয় হয়ে ওঠে, যার প্রক্রিয়া এখনও চলমান রয়েছে।